নিয়ে কতটা আতঙ্ক রয়েছে?
কোনো আতঙ্ক নেই, আতঙ্ক তৈরি করা হচ্ছে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী নিজে পথে নামছে, এদিকে বলছে আমি বেঁচে থাকতে এসআইআর হতে দিব না, এদিকে আশি হাজার আপনার কর্মীকে ট্রেনিং দেওয়াচ্ছে, কয়েকশো কোটি টাকা আপনার কয়েক হাজার কোটি টাকা খরচা করছে এসআইআর করার জন্য। সব প্রসেস অন্য রাজ্যের চেয়ে বাংলায় বেশি অ্যাডভান্স করছে, কিন্তু আপনাকে আমাকে সাধারণ মানুষকে বোকা বানানোর জন্য বলছে এসআইআর আমি হতে দেব না, এসআইআরের বিরুদ্ধে। শুভেন্দু অধিকারী একজন বিরোধী দলনেতা এসআইআর নিয়ে যে বক্তব্যগুলো বলছে তার বিরুদ্ধে শুনছেন কোনোদিন একটা ব্যবস্থা নিতে? আজকে বাংলায় যে আমাদের সম্প্রীতির বাংলা বলবো, যেই বাংলা নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, সুভাষচন্দ্রের বাংলা, যেই বাংলা আজকে শরৎচন্দ্রের বাংলা, সুকান্তের বাংলা, সেই বাংলায় একটা সাম্প্রদায়িক, যেটা মানুষ জানতো না, একটা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে জায়গায় জায়গায় কী না হচ্ছে। মমতা ব্যানার্জি এখন মন্দির বানানো নিয়ে ব্যস্ত, এদিকে মুসলিমদের দুধেল গাই বানিয়ে রাখে দিচ্ছে। জাতপাত নিয়ে দুই দলের রাজনীতিটাই হলো জাতপাত, ভাত নিয়ে এদের রাজনীতি নেই। আমরা এখন বদ্ধপরিকর, ভাতের লড়াই লড়তে চাই, বেকারদের কর্মসংস্থানের জন্য লড়াই লড়তে চাই। আমরা পরিযায়ী শ্রমিক, তারা যেন আমাদের এলাকায় কাজ পায়। মমতা ব্যানার্জি মন্দির না বানিয়ে আজকে কারখানা কেন বানাচ্ছে না? যত টাকা শিল্প নিয়োগ করে মমতা ব্যানার্জি শিল্প নিয়োগের নাম করে মেলা খেলা করে যত টাকা নষ্ট করেছে, আজকে সেই টাকা দিয়ে দুই একটা শিল্প হয়ে যেত। এর এগুলো করার ধান্দা নেই। মানুষকে যত অন্ধকারে রাখা যায়, বিভ্রান্ততে রাখা যায়, মানুষকে যেন মানে বোঝার অবকাশটা না দেওয়া যায়, এটাই হলো মমতা ব্যানার্জির কাজ। আমরা জাতীয় কংগ্রেস সমগ্র পশ্চিমবাংলায় আমরা এসআইআর বিরোধী আমরা নয়, কিন্তু এরা যে উদ্দেশ্য নিয়ে, যেমন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে জায়গায় জায়গায় বলে বেড়াচ্ছে এত এত বাদ যাবে, এত হবে, এই হবে, তাহলে ওর কাছে যদি তথ্যই থাকে তাহলে সেটা নিয়ে মমতা ব্যানার্জি বিরোধী দলনেতা মানে একজন দায়িত্বশীল পদ, তো বিরোধী দলনেতা কিন্তু এইরকম যে বলে বেড়াচ্ছে, মমতা ব্যানার্জি তাকে বিধানসভায় ডেকে কেন তথ্য নিচ্ছে না? এই যে মানুষকে বিভ্রান্ত করা, আজকে ভারতবর্ষ থেকে শুরু করে বাংলায় কাজ নেই, বেকারদের হাহাকার, দিন দিন দৈনন্দিন জিনিসের দামপত্র বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, মানুষ বেঁচে থাকার যে মানে মেন এদের কাজ হচ্ছে মানুষকে আশ্বস্ত করা, মানুষকে শান্তিতে বসবাস করতে দেওয়া, কিন্তু এমন একটা গুলি চালিয়ে দিচ্ছে যে আজকে এমন একটা বিয়ে করে দিল যে মানুষ এখন নিজে বাঁচবো থাকবো না কি করবো এই নিয়ে হতাশগ্রস্ত। যেমন এর আগে নোটবন্দি হলো, এটা গুলিয়ে দেওয়ার একটা প্রসেস, অন্য কিছু। আমাদের একটা সাংগঠনিক বিষয় ছিল, যেটা হচ্ছে আমাদের আমি দায়িত্ব পাওয়ার পর নির্দেশ ছিল অঞ্চল কমিটিগুলো খুব দ্রুত করার জন্য। তো আমার পাঁচটা অঞ্চল কমিটি আমরা করেছি এবং আজকে ওই অঞ্চল সভাপতি যারা নির্বাচিত হয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়ার জন্য একটা ছিল, তো ওইখানেই আমরা জেলা সভাপতিকে ডেকেছিলাম, উনি এসছেন।
কারা কারা দায়িত্ব পেলেন তাদের নামগুলো বলুন।
এক নম্বর অঞ্চলে দায়িত্ব পেয়েছে বিনয় বর্মন, দুই নম্বর অঞ্চলে আপাতত আমাদের প্রেসিডেন্ট করতে পারিনি, ওটা হয়ে যাবে ফাইনালি। কনভেনার আছে মজিবুর রহমান, তিন নম্বরে আছে রফিকুল ইসলাম, চার নম্বরে আছে বেলাল হোসেন সর্দার, পাঁচ নম্বরে সুজিত সিংহ।
এই যে অঞ্চল সভাপতি গঠন হলো, আগামী বিধানসভা নির্বাচনে হেমতাবাদ ব্লকের কংগ্রেসের কতটা শক্তি বৃদ্ধি পাবে বলে মনে করছেন?
হেমতাবাদ কংগ্রেসের সংগঠন বৃদ্ধি যত দিন যাচ্ছে তত মানুষ তৃণমূলের উপরে বীতশ্রদ্ধ হয়ে বিজেপির ভাওতাবাজি দেখে এখন কংগ্রেসমুখী। মানুষের ভিতরে রাহুল গান্ধী যেভাবে সমগ্র ভারতবর্ষে আজকে একটা ভোট চোর, গদ্দি চোর, ভোটের ভোট চুরি নিয়ে যে প্রকাশ্য প্রমাণস্বরূপ সারা ভারতবর্ষের মানুষকে দেখিয়ে দিয়েছে যে কিভাবে মোদী সরকার টিকে আছে কেন্দ্রে, এবং তার শিষ্যা হিসাবে যেটা বাংলাতেও আজকে বাংলাতে মমতা ব্যানার্জি পঞ্চায়েত থেকে শুরু করে আপনার প্রত্যেকটা নির্বাচনে, আপনার কোঅপারেটিভ নির্বাচন বলেন, একটা এসএসজি গ্রুপের নির্বাচন বলেন, মাদ্রাসা নির্বাচন বলেন, সব জায়গায় বাহুবলী হিসাবে তারা কাজ করে আজকে নির্বাচনগুলো জয়লাভ করছে দুষ্কৃতি দিয়ে এবং অ্যান্টি সোশ্যালদেরকে দিয়ে গুন্ডাগাড়ি করে। তার আজটা পশ্চিমবাংলার মানুষের মানুষও বুঝে গেছে, তার আজ পশ্চিমবাংলাও আছড়ে পড়েছে। বিহারের পর রাহুল গান্ধী যখন পশ্চিমবাংলায় পা রাখবে, তারপরে আরও মানুষ এখানে আশ্বস্ত হবে এবং একটা শক্তি ফিরে পাবে যে এখন বিজেপি তৃণমূল এটা প্রকাশ্য হয়ে গেছে দিবালোকে যে এরা এক সেটিং, একেই এরা দুই দলেই একটাতেই আছে। কারণ মমতার জন্মই তো হচ্ছে আরএসএস বিজেপির ঘর থেকে। দুটো দল মানুষকে আজকে এসআইআর নিয়ে দেখছেন না, এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি বলছে আমি বেঁচে থাকতে এসআইআর হতে দিব না। তো এখন বাংলার মানুষ প্রশ্ন করছে যে সত্যি কি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বেঁচে আছে? তাহলে এসআইআর কি করে হলো? আজকে এসআইআর নিয়ে পথে নামছে। এগুলো না করে যদি মানুষকে যে অসুবিধাগুলো মানুষের ছিল সেগুলো যদি সরকারিভাবে সহায়তা করে তাদের কাগজপত্র ঠিকঠাক করে দিত, সেটা কাজে দিত। আজকে মানুষকে বিভ্রান্ত করে রাজনীতি করার জন্য, ভোট ভোট নেওয়ার জন্য আজকে পশ্চিমবাংলায় শুধু না, সারা ভারতবর্ষে বিজেপি যেটা করছে, আজকে ভারতবর্ষ বিশ্বের মধ্যে সবচেয়ে ঋণগ্রস্ত দেশ মোদির জন্য, আর মমতার জন্য পশ্চিমবাংলার ঋণগ্রস্ত রাজ্য। কারণ এদের অ্যাক্টিভিটিস এক, এই এসআইআর করা মানে দুই দলের লাভ একটাই। যখন মানুষ বেকারত্বে ভুগছে, বাংলার যুব সমাজ, শিক্ষিত যুব সমাজ, যখন চাকরিহারাদের হাহাকার, বাংলা একের পর এক নারী ধর্ষণ, নির্যাতিতা আপনার অভয়া থেকে শুরু করে তামান্না থেকে শুরু করে আপনার হাজারির ইয়েতে ওই যে কলেজ, যে ল কলেজে যে একজন বোন ধর্ষিতা হলো, এই বিষয়গুলো নিয়ে যখন বাংলার মানুষ সোচ্চার, পরিযায়ী শ্রমিকদের যে হয়রানি, পশ্চিমবাংলার যারা পরিযায়ী শ্রমিক হয়ে উত্তরপ্রদেশ, বিহার, বিহার তো না, উত্তরপ্রদেশ, হরিয়ানা, গুজরাট, বাঙালি হিসাবে তারা যে লাঞ্ছিত, যেভাবে তাদের পরিবারগুলো দিন কাটালো, আজকে বীতশ্রদ্ধ মানুষ, এইগুলোকে গুলিয়ে দেওয়ার জন্য, মানুষের মোটটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য আজকে এসআইআর এসআইআর নিয়ে এইসব করে যাচ্ছে।